আমরা এখন পুরো বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে হোক স্কুল কলেজ কিংবা বিশ্ববিদ্যালয় আমরা একটি জিনিস লক্ষ্য করছি যে আমাদের যারা শিক্ষক রয়েছেন একটি একটি যে শিক্ষকদের কথা হচ্ছে এবং কথা হওয়া উচিত এবং এই জায়গাটিতে আসলে প্রশ্ন রয়েছে প্রথম কথা হচ্ছে কোনো একজন শিক্ষক যদি কোনো একটি রাজনৈতিক দলের হয় বা মতাদর্শকে বিশ্বাস করে এটার কারণেই আমি তাকে পদ বাধ্য করতে পারি কিনা আবার আরেকটি কথা এখানে সেটি হচ্ছে এই পদত্যাগ করানোর যে অথরাইজেশন এটি আমার আছে কিনা বা আমি এমন অথরিটি কিনা সংগত ভাবে এটি আমি করতে পারি কিনা তার পূর্বে আমাদের বিশেষ কিছু প্রেক্ষাপট গুলো চিন্তা করতে হবে আসলে আমরা আমাদের জায়গা থেকে যার স্টুডেন্ট রয়েছে রানিং তারা অনেকে শুধু মনে করি যে আমরা পদত্যাগ করাছি কিন্তু কি কি ঘটনা রয়েছে কিংবা কি কি প্রেক্ষাপট রয়েছে যেমন আমি যদি এই একটি দল শিক্ষকদের একটি দল যারা তখনকার ক্ষমতাসীন রাজনৈতিক দলের একটি তারা ছিল সেই জায়গা থেকে তারা যখন আমাদের এই যে আন্দোলন এই আন্দোলনের বিপক্ষে দাঁড়িয়েছিল আবার অল্প কিছু শিক্ষক আছে এই সংখ্যাটি খুবই কম তারা একটু নিউট্রাল জায়গা থেকে আমাদের আন্দোলনের পক্ষে দাঁড়িয়েছিল আবার একটা বড় সংখ্যক শিক্ষক ছিল যারা আমাদের আন্দোলনের ঠিকই পক্ষে দাঁড়িয়েছে কিন্তু তারা আমাদের স্বার্থ চিন্তা করে নয় বরং বরং এই স্বার্থ চিন্তা করে দাঁড়িয়েছিল যে এরপরে যদি কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসে তারা ওই রাজনৈতিক দলের আসলে একটি গুরুত্বপূর্ণ স্টেক তখন তারা এই ফলটি ভোগ করবে অর্থাৎ আলটিমেটলি ভাগ আমরা আমাদের এটি মনে করার কোনো কারণ নেই যে আগের যে দলটি ছিল যারা আমাদের বিপক্ষে ছিল তারা বাদ দিয়ে সবাই আমাদের পক্ষে বরং ব্যাপারটি এমন নয় আমরা যদি স্কুল কলেজের ক্ষেত্রে এই বিষয়টি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো হয়তো কোন শিক্ষক হয়তো আওয়ামী রাজনীতির সাথে জড়িত ছিল কিন্তু থাকে বলে তাকে আমি পদত্যাগ করাতে পারি কিনা বা করানো উচিত কিনা যে কেউ যে কোনো রাজনৈতিক আদর্শে বিশ্বাসী হতে পারে কিন্তু আমার প্রশ্নটি হচ্ছে ওই রাজনৈতিক আদর্শে বিশ্বাসী হয়ে তিনি কি ক্ষমতার অপব্যবহার করে কিনা বিপদে ফেলেছেন কিনা এই লক্ষ্য রাখতে হবে যদি এই কাজগুলো করেও থাকেন তারপরও তার বিরুদ্ধে এরকম একটি প্রক্রিয়া পদত্যাগ করানোর জন্য যে বাধ্য করা এটি আমি করতে পারি কিনা এই অথরিটি আমার আছে কিনা আমরা আমাদের জায়গা থেকে মনে করি এটি একটি আইনসংগত প্রক্রিয়ার দিকে যাকা যাওয়া উচিত এবং তদন্ত সাপেক্ষ হওয়া উচিত আমরা যদি পিছনের কিছু ঘটনা লক্ষ্য করি তাহলে কি বিষয়গুলো দেখবো আমরা দেখবো প্রত্যেকটি স্কুলে আওয়ামী লীগ ফ্যাসিস্টের আমলে আসলে যে শিক্ষকরা আওয়ামী লীগের তোষামতি করে তেলবাজি করে ডমিনেট করছে আরেকটি শিক্ষক ছিল আরেকটি গোষ্ঠী যার আসলে চুপ ছিল ওই পুরো সময়টুকুতে এমনটি ভাবার কোনো কারণ নেই যে তারা নিউট্রাল ছিল তারা তাদের জায়গা থেকে হয়তো এমন আর একটি দলের ছিল যে দলটি তখন ক্ষমতায় ছিল না এখন বর্তমান সময় এসে ওই শিক্ষকদের উদ্দেশ্য হচ্ছে উপরের জায়গাগুলোতে প্রিন্সিপাল হোক কিংবা হচ্ছে প্রফেসর হোক কিংবা ভিসি হোক বা এরকম যে কোনো রুকি পদগুলো তোই হবে না কেন ওই পদগুলোর ওই মানুলগুলোকে সরাতে হবে যদি আমি সরাতে পারি তাহলে আমি এখন ওই পত্রিতে গিয়ে বসতে পারবো এটার কারণে তারা আসলে কি করছে তারা তাদের কোর্স কিংবা কাছের কিছু স্টুডেন্ট কিংবা কিছু স্টুডেন্টকে বিভিন্নভাবে মোটিভেট করে কিংবা কিছু যারা অতি উচ্চই বা যাদেরকে সহজে আসলে ইমোশনালি রিডান করা যায় ওই স্টুডেন্টদেরকে বিভিন্নভাবে প্রভাবিত করে তারা এরকম একটি মত তৈরির চেষ্টা করছে ওই টিচারদেরকে নামানোর জন্য বলার সময় এমন ভাবে বলছে সেদিন একজন ফেরস্তা কিন্তু আলটিমেটলি তার উদ্দেশ্য ওইটাই যে ওই শিক্ষকে স্টুডেন্টদের মাধ্যমে সরিয়ে স্টুডেন্টদেরকে যা স্টুল হিসেবে ইউজ করা হয় সরিয়ে তাকে ওই পদ্ধতি গিয়ে বসতে হবে এটি হচ্ছে তার উদ্দেশ্য আবার এখানে আরো বিশেষ কিছু বিষয় রয়েছে বিষয়গুলো হচ্ছে এরকম যে টিচারদের মধ্যে কিছু নোংরা পলিটিক্স রয়েছে আসলে আগে হয়তো পূর্ব কোন শত্রুতা ছিল বা পূর্বের কোন একটি রাগ বা ক্ষোভ ছিল যে রাগ বা ক্ষোভটিকে আবার এখন মেটানোর জন্য তারা এই তোমরা তোমাদের করে স্টুডেন্টদের যে সাইটটা ওই সাইটে কিন্তু আসলে জানে আর এর ভিতরে কি কি পারসপেকটিভ রয়েছে এই টিচারগুলো দেখা দিয়ে কিছু স্টুডেন্টকে ব্যবহার করে আশেপাশের কিছু ছেলে যেই ছেলেগুলো আসলে এরকম কোনো কিছু চিন্তারা করে কিছু টাকা দিয়ে ওই ছেলেগুলোকে প্রভাবিত করা যায় কিংবা অন্য কোনো সুবিধা দিয়ে প্রভাবিত করা যায় কিংবা পরবর্তীতে কোনো এক পদপদবীর সুবিধা দিয়ে আসলে ওই ছেলেগুলোকে প্রভাবিত করা যায় ওই সামগ্রিক বিষয়গুলো দিয়ে এই কাজটি করা হচ্ছে কিন্তু আমাদের ডাইগার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি সেই কথাটি হচ্ছে এই কাজটি একজন টিচারকে এরকম করায় বাধ্যতামূলক পদত্যাগ করানোর কাজটি আমাদের নয় এই কাজটি আমরা করতে পারি না এই কাজটি কেন করতে পারি না কারণ হয়তো আপনি একজন শিক্ষক এটি করান কিন্তু এর প্রভাব পুরো বাংলাদেশের শিক্ষক সমাজে পড়েছে আমার তো স্কুলে কিন্ডারগার্ডেন হাই স্কুলের এমন অসংখ্য শিক্ষক রয়েছে যাদেরকে আমি অনেক বেশি শ্রদ্ধা করি যারা আমার জীবনের শিক্ষা গুরু যাদের হাত দিয়ে আমি আজকে এই অবস্থায় এসেছি আমার ওই এমন একজন শিক্ষকের মনে থেকে প্রভাবটি করেছে যে তার একজন কলিগ কলিগকে আরেকজন শিক্ষককে স্কুল কলেজে যারা বাবার বয়সের সমান যারা দাদার বয়সের সমান এমন বয়সে একজন মানুষ যিনি আমার শিক্ষক তাকে যদি বাচ্চারা গিয়ে এইভাবে একদম মব জাস্টিসের মাধ্যমে যা ইচ্ছে তাই বলছে যেভাবে ইচ্ছা সেভাবে অপমান করছে করে একদম বাধ্য করছে পদ্ধতি পদত্যাগ করতে পুরো বাংলাদেশের শিক্ষক সমাজের উপরে এটির একটি ভাবে বড় প্রভাব পড়ে যেটি পুরো বাংলাদেশের শিক্ষক এবং ছাত্রদের যে সম্পর্ক ওই সম্পর্কের জায়গায় গুরুত্বপূর্ণ একটি প্রভাব ফেলে এবং আমাদের যে এই যে সম্পর্কের জায়গাটি এটি ভবিষ্যতের জন্য খুব খারাপভাবে নষ্ট হয় আমরা আমাদের শিক্ষার পরিবেশ নিয়ে কথা বলি সেখানে যদি আমার শিক্ষক এবং শিক্ষার্থীদের যে এই পরিবেশ সৃষ্টি ঠিক না থাকে এই সম্পর্কটি যদি একটি তীর্থতার পর্যায়ে চলে যায় তাহলে আলটিমেটলি এটি কিভাবে সম্ভব আলটিমেটলি এই শিক্ষার উন্নয়নটি কিভাবে সম্ভব সবচেয়ে বড় কথা হচ্ছে ওই শিক্ষক যদি দোষী হয় তাহলে আমরা আইন নিজের হাতে তুলে নিচ্ছি আর যদি দোষী না হয় তাহলে আমরা আইনটি ভঙ্গ করছি যার কোনটি আসলে আমরা করতে পারি না যেটি করছি এটি হচ্ছে আইনগত অন্যায় আমাদের জায়গা থেকে আসলে স্পষ্ট বার্তা প্রশাসনের প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি স্পষ্ট বার্তা হচ্ছে এটি যদি কোনো একজন শিক্ষক ওই ফ্যাসিল সরকারের পোষামতী করে কিংবা তেলবাজি করে বা ভালো সাজার উদ্দেশ্যে শিক্ষকদের উপরে কোনো শিক্ষার্থীদের উপরে কোনো হামলা করে কিংবা শিক্ষার্থীদেরকে অত্যাচার করে নির্যাতন করে অন্য কোনো শিক্ষকের বিরুদ্ধে নিপীড়ন করে তাহলে তার বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নেওয়া অভিযোগ করা হোক মামলা করা হোক আইনগত প্রক্রিয়া যাক কিন্তু কেউ যদি এভাবে আইন নিজের হাতে তুলে নেয় কাউকে যদি বাধ্য করে আমি প্রশাসনকে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের পক্ষ থেকে অনুরোধ জানাই ওই সকল ওই সকল পিছনের উদ্দেশ্য কি কে তাদের এই কলকাঠিটি নাড়ছে কে তাদেরকে প্রভাবিত করছে কি উদ্দেশ্যে প্রভাবিত করছে এটি আপনারা তদন্ত করে ব্যবস্থা করুন প্রয়োজন হলে ওই যে শিক্ষার্থী যারা অল্প কিছু শিক্ষার্থী এটি করছে সকলে কিন্তু এটি করছে না আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দেখেছি শিক্ষার্থীরা নিজে আবার ওই সম্মানিত শিক্ষকদেরকে তাদের শপথে ফিরিয়ে নিয়ে আসছে আমরা আমাদের জায়গা থেকে বলি যারা উদ্দেশ্য প্রণোদিত এই কাজগুলো করছে তাদের উদ্দেশ্যে আপনারা তদন্ত কমিটি গঠন করুন ওই সকল শিক্ষার্থীদেরকে আপনারা আইনের আওতায় নিয়ে আসুন যারা এই কাজটি করছে কারণ ওই সকল শিক্ষার্থীরা এবার আমিও কোনো অথরিটি না আমারও কোনো কিংবা আমরা অথরিটি পদত্যাগ করতে বাধ্য করব সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট সেটি হচ্ছে আমরা যদি এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে এই শিক্ষার একটি সুষ্ঠু পরিবেশ থাকে এবং এই পরিবেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুটি স্টেক হোল্ডার একটি হচ্ছে আমাদের সম্মানিত শিক্ষক আর একটি হচ্ছে আমাদের যে শিক্ষার্থীরা এই দুই জায়গায় যে সম্পর্কের বিষয় জানি এটি যতদিন না সুন্দর হচ্ছে শ্রদ্ধার হচ্ছে স্নেহের হচ্ছে ততদিন শিক্ষার পরিবেশ কোনোদিন সুন্দরভাবে ফিরে আসতে পারে না তাই আমরা আমাদের জায়গা থেকে আমাদের এই শিক্ষকদের এভাবে বাধ্য করে কোন একটি নিয়মতান্ত্রিক প্রক্রিয়া না গিয়ে বাধ্য করে পদত্যাগ করানোর যে প্রক্রিয়াটি এই প্রক্রিয়াটিকে আমরা কখনো সমর্থন জানাই না বরং আমাদের সম্মানিত অনেক শিক্ষককে বিভিন্নভাবে প্ররোচিত হয়ে অপমানিত বা অপদস্থ করার যে ট্রেন বা একটি প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি এটিকে আমরা অবশ্যই ঘৃণা করে প্রত্যাখ্যান করি